বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শবনম ইয়াসমিন বুবলি, তাদের ডিভোর্স হওয়ার পর তারা কেন সাকিব সাকিব করে, এমন মন্তব্য করলেন নেটিজেনরা। আসলে এবার আসি আমরা মূল কথায়। আপনারা একটা জিনিস জানেন যে মেয়েদের বিয়ে হওয়ার পর মেয়েদের প্রথম স্থান থাকে স্বামীর ঘরে। যখন স্বামীর ঘরে মেয়েরা থাকতে পারে না, তখন মেয়েদের আত্মসম্মান বলতে কিছুই থাকে না। আর অপু বিশ্বাস এবং এবং শবনম ইয়াসমিন বুবলি, তাদের দুজনের দুটা ফুটফুটে একটা দুটা বাচ্চা আছে। তারা বাচ্চার দিকে চেয়ে সব সময় শাকিব খানের পিছনে ছুটতে থাকে আর সাকিব সাকিব করে, কারণ ছেলের অধিকার আদায়ের জন্য তারা সবকিছুই করতে পারেন। আর শাকিব খানের পিছু পিছু শুধু ঘুরেন বুবলি, ঘুরেন শুধু বীরের মুখের দিকে তাকিয়ে, আর অপু বিশ্বাস ঘুরেন শুধু জয়ের মুখের দিকে তাকিয়ে, কারণ ছেলের অধিকার আদায়ের জন্য শাকিব খানকে তাদের খুব বেশি প্রয়োজন। আর এদিকে তারা অনেক একটা ভাইরাল পারসন, মানে তারা বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা দুজনই, তাদের একটা মান সম্মানেরও ব্যাপার আছে।